ক্ষমতার অপব্যবহার করতে নেই। শুধু তন্ত্রমন্ত্রের মাধ্যমে পাওয়া ক্ষমতার কথা বলছি না, জীবনের সমস্ত ক্ষেত্রেই সংযমের খুব প্রয়োজন, নইলে বিপদ ঘনিয়ে আসে।
তত্ত্বকথা শুনতে ইচ্ছে করছে না, বরং কোনো ভালো কাহিনী থাকলে তা বলুন শুনি।
কারো পৌষ মাস তো কারো সর্বনাশ, এই কথাটা কিন্তু একেবারেই মিথ্যে নয়। একটা গল্প, মানে কোনো একজনের ভয়ানক বিপদের গল্প। তোমাদের গল্পের যোগান দিতে গিয়ে দেশে হাহাকার পড়ে যাবে। কিশোরী পকেট থেকে পাসিং শোয়ের প্যাকেটটা বার করে সামনে রাখল। পাসিং শোয়ে একখানা টান দিয়ে তারানাথ বলতে শুরু করল, দেখো, আমি একজন সাধারণ মানুষ, কারণ সত্যিকারের সাধনা করবার সুযোগ আমি কোনোদিনও পাইনি। তবে আমার দীক্ষা হয়েছিল সূর্যগ্রহণের সময়। গুরু যখন যজ্ঞ শেষ করে আমার কপালে তিলক এঁকে গলায় পদ্মবীজের মালা পরিয়ে দিলেন, তখন মাথার ঠিক ওপরে সূর্যগ্রহণ লেগে রয়েছে। যাক সে কথা। একদিন সকালে বৈঠকখানায় বসে আছি, এমন সময় দরজার কাছে একজন লোক এসে দাঁড়ালো। পরনে ধুতি, শার্ট আর পায়ে পাম্পশু। আজ হাত দেখা হবে না।
তারানাথ কার নাম?
আমারই নাম। কেন, কি চাই?
আরে আমাকে চিনতে পারছিস না? অবশ্য না চেনারই কথা, সে কি আর আজকের কথা? আমি শশীভূষণ, শশীভূষণ তালুকদার।
বেশ খানিকক্ষণ চিন্তা করার পর মনে পড়ে গেল আমাদের স্কুলের সেই ভূষণ, পেছনের বেঞ্চে বসত। সত্যি প্রথমটায় চিনতেই পারিনি। বল, কেমন আছিস?
সে আছি এক প্রকার। শুনলাম তুই নাকি নাম করা জ্যোতিষী হয়েছিস। কলকাতায় এসেছিলাম, তাই ভাবলাম তোর সাথে দেখা করে যাই।
থাক না কদিন এখানে।
আজ রাতটাই হয়তো থাকবো, কিন্তু কাল সকালেই রওনা দিতে হবে।
রাতে খাওয়া সেরে দুই বন্ধু বাইরের ঘরের চৌকিতে এসে বসলাম। ঘুম আর হল না, গল্প করতে করতেই রাত কেটে গেল। শশী কলকাতায় এসেছিল একটা মামলার কাজে। বাবার মৃত্যুর পর সমস্ত সম্পত্তি শশী আর তার দাদা অম্বিকাভূষণের মধ্যে ভাগ হয়ে যায়। কিন্তু অম্বিকাভূষণ সম্পত্তি ভাগের ত্রুটি নিয়ে ভাইয়ের বিরুদ্ধে মামলা শুরু করেছিল।
একবার গাঁয়ে চল, কদিন বেরিয়ে আসবি না হয়।
মনে মনে ভাবলাম, গ্রামে আমাদের বাড়ি এখন হয়তো ধূলিসাৎ হয়ে গেছে, যদিও শশীর বাড়ি আমাদের গ্রামে নয়। আচ্ছা যাব।
ওসব মন ভোলানো কথা রাখ। পরের মাসে মামলার কাজে আমাকে আবার কলকাতায় আসতে হবে। তুই নিজের জিনিসপত্র গুছিয়ে রাখিস, ফেরবার সময় তোকে সঙ্গে করে নিয়ে যাব, বুঝেছিস?
আচ্ছা বেশ বেশ, তাই হবে। পরের মাসে বহু বছর পর আমার গ্রামের স্টেশনে নামলাম। হারানো শৈশবের হাজারো স্মৃতি মনের মধ্যে ভিড় করে এলো। স্টেশন থেকে আমাদের গ্রাম সাত মাইল পথ, আর শশীর দশ মাইল। যদিও বাইরে দেখলাম আগে থেকেই গরুর গাড়ি সেখানে অপেক্ষা করছে। গ্রামের কাঁচা পাকা রাস্তা ধরে গরুর গাড়ি দুলতে দুলতে এগিয়ে চলল। গ্রামে ঢুকতেই নজরে এলো এক পাশে দিয়ে বয়ে চলেছে হিঙ্গল নদী। নদীর ধারে ঝোপঝাড়। গোটা গ্রামে খুব ঘন জঙ্গল না থাকলেও সবুজের কমতি নেই কোথাও। তিন চারটে পাকা বাড়ি ছাড়া বাকি সব চালাঘর। গরুর গাড়ি এসে থামল শশীর বাড়ির সামনে। তার দাদা অম্বিকাভূষণ পাশে থাকলেও দুই ভাইয়ের সম্পর্ক এখন তলানিতে ঠেকেছে। এদিকে আমার মন কেমন আনচান করতে লাগল। সারাক্ষণ মনে হতে লাগল কিছু একটা অমঙ্গলজনক ঘটছে। বাড়িতে ঢুকতেই শশীর বউ হাত মুখ ধোবার জন্য গামছার জল রেখে গেল। পরদিন খুব ভোরে আমি আর শশী গেলাম নদীর পাড়ে। আয়তনে বেশ ছোট আর অধিকাংশটাই কচুরিপানায় ঢাকা। বেশ খানিকক্ষণ সেখানে কাটানোর পর ফেরার সময় আবারও চোখ পড়ল অম্বিকাভূষণের বাড়ির দিকে।
দেখলাম হৃষ্টপুষ্ট চেহারার একজন প্রবীণ, পরনে ধুতি, গলায় মোটা রুদ্রাক্ষের মালা, বসে তামাক খাচ্ছে। আমাদের দেখেও কেমন যেন আমল দিলেন না। হঠাৎ নজরে পড়ল একজন সন্ন্যাসী গোছের লোক ভেতর বাড়ি থেকে বেরিয়ে এসে অম্বিকাভূষণের পাশে বসলেন। শশী, তোর দাদা তন্ত্রমন্ত্র করে নাকি? ওই লাল বস্ত্র, মাথায় জটা, ওই লোকটিকে?
না না, ওসব তন্ত্রমন্ত্র কিছু নয়, মাঝে মধ্যে সাধু সন্ন্যাসী এসে ও বাড়িতে আস্তানা গাড়ে।
বাড়ি ফিরে রাতে খাওয়া শেষে শশী আমার ঘরে এসে ফ্যাকাশে মুখে কিছুক্ষণ বসে বলল,
তারানাথ, তুই তো শহরে থাকিস, তা ওইদিকে আমার একখানা কাজের ব্যবস্থা করে দিতে পারবি?
কি উত্তর দেব বুঝতে পারলাম না, তাই চুপ করে রইলাম। পরদিন সকালে শশী আর আমি নিমের দাঁতন নিয়ে নামলাম নদীতে। জলে নেমে ডুব দিতেই উঠে দেখলাম বেশ কিছুটা সরে গেছি।
আমাদের নদী ছোট হলেও টান কিন্তু খাসা, তার উপর অমাবস্যা পূর্ণিমায় এই টান বাড়ে।
স্নান সেরে ওঠার পর অবশ্য আমার মন শশীর কথায় ছিল না, একটা অন্য চিন্তা মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল। কাল বিকেলেও বাবলা গাছের ডালে একটা কাকের বাসা দেখেছিলাম, কিন্তু এখন সেটা বেমালুম গায়েব, ঝড়জলও হয়নি। মনের কথা শশীকে বলতেই সে বলল,
হ্যাঁ দূর ছাড় তো, একটা কাকের বাসা নিয়ে অত মাথা ঘামানোর দরকার নেই।
আমাদের গ্রাম থেকে আট মাইল দূরে বসন্তপুর নামে একটা গ্রাম। সেই গ্রামের কল্যাণেশ্বর শিব মন্দিরে মেলা বসেছে। বাড়ি ফিরে বসে আছি, গ্রামের আবিদ শেখ ঘোড়ার গাড়ি নিয়ে আসবে মেলায় যাওয়ার জন্য। কিন্তু বেলা গড়িয়ে গেলেও তার দেখা নেই। দুপুর দুটো নাগাদ আবিদ হন্তদন্ত হয়ে ঘরে ঢুকল। সর্বনাশ হয়েছে কর্তা, সকালে গাড়ি নিয়ে আপনার বাড়িতেই আসতেছিলাম, কিন্তু আপনার বাড়ির এক মাইল দূরে সেই যে ঘোড়া দাঁড়ালো আর এগোয় না। অনেক চেষ্টা করেও যখন সে এক পাও এগোলো না, তখন আমি গাড়ি থেকে নেমে দেখলাম তার ঘাড়ের কাছে একটা বড় কাটা দাগ। মাফ করবেন কর্তা, এই ঘোড়া আজ আর চলতে পারবে না। বাইরে বেরিয়ে দেখলাম সত্যি ঘোড়ার কাঁধে একখানা বড় কাটা দাগ। অগত্যা মেলায় যাওয়ার পরিকল্পনা সর্বান্তকরণে বাতিল হল।
বিকেলে আমি আর শশী নদীর ধারে যেতেই সামনের বাবলা গাছটার দিকে আবার নজর পড়ল। অন্ধকার ক্রমশ গাঢ় হচ্ছে। ঠিক তখনই নজরে পড়ল গাছের নিচে ঝোপে কিছু একটা নড়ছে। শশী, দেখ, ওই ঝোপটা নড়ছে, তাই না?
ও কিছু না, হাওয়ায় অমন হচ্ছে।
কিন্তু আমার মন থেকে খটকা গেল না। পা টিপে টিপে এগিয়ে গেলাম, আর সাথে সাথেই ঝোপের মধ্যে থেকে একজন উঠে দাঁড়াল। ধীরে ধীরে মুখটা স্পষ্ট হতেই চিনতে বাকি রইল না এ আর কেউ নয়, অম্বিকাভূষণের বাড়িতে দেখা সেই সন্ন্যাসী। লোকটির হিংস্র দৃষ্টি আমার দিকে। বুঝলে কিশোরী, সেই দৃষ্টি দেখলে তোমার গা শিউরে উঠত। লোকটির দিকে তাকিয়ে নির্লিপ্ত ভঙ্গিতে বললাম, কি শ্বেতশ্রস জোগাড় হল? মুহূর্তের মধ্যে তার দৃষ্টি বদলে গেল। ভয়ঙ্কর ক্রোধে দাঁত মুখ খিঁচিয়ে আমার দিকে চেয়ে রইল। তুই কিভাবে জানলি? কে তুই? কাকের বাসা তো আগেই জোগাড় হয়ে গেছে। নিমপাতা কবে পারবে? পরশু তো অমাবস্যা। তুই সব জানিস তাহলে? জেনেও অবশ্য আমাকে আটকাতে পারবি না। আমার তন্ত্রের ফল হবেই।
তারানাথ, দাদা শেষে আমার এমন সর্বনাশ করবে। ওই সন্ন্যাসী কি সব বলে গেল।
কিন্তু শুধুমাত্র একখানা কাকের বাসা উধাও হওয়া থেকে আপনি কিভাবে এত কিছু বুঝলেন, সেইটি তো বুঝলাম না।
তা বটে, তা বটে। তোমরা তো তন্ত্রের এসব বিষয়ে জ্ঞাত নও। বাবলা গাছের সেই কাকের বাসা উধাও দেখে আমার মনে খটকা লাগে। তোমরা কখনো শ্বেতবগলা দেবীর নাম শুনেছ? না? এই দেবীর পূজা করে উচাটন ক্রিয়া করতে হয়। যে তন্ত্রের মাধ্যমে অন্যের ক্ষতি করা হয় তারই নাম উচাটন। অমাবস্যার গভীর রাত ছাড়া শ্বেতবগলার পূজা হয় না। ঘোড়া আর মেষের রক্ত মিশিয়ে কালি তৈরি করতে হয়। তারপর কাকের পালক দিয়ে কলম তৈরি করে যার সর্বনাশ করতে চাও তার নাম বটপাতার উপর ওই কালি দিয়ে একশত আট বার লিখতে হয়।
ডুমুরের কাঠ দিয়ে যজ্ঞের বেদি প্রস্তুত করতে হয়। কাকের বাসার কাঠি সে তসরসের তেলে ভিজিয়ে যজ্ঞকুণ্ডে আহুতি দিতে হয়। শেষে শত্রুর নাম লেখা একটি বটপাতা যজ্ঞে আহুতি দিলেই সব শেষ।
সর্বনাশ!
তা বটে। বহু পীড়াপিড়িতে শশীকে সবটা খুলে বললাম। সবটা শুনে সে তো একেবারে মুষড়ে পড়ল।
আবিদ তাহলে সেদিন সত্যি বলেছিল।
এখনো সব শেষ হয়ে যায়নি, আমি সত্যায়ন করব। ফর্দ করে দিচ্ছি, তুই কিছু জিনিস জোগাড় করে দে।
তাতে সব বিপদ কেটে যাবে।
মিথ্যে বলবো না, আমার ক্রিয়ার ফল না হলেও সেই সন্ন্যাসীর যজ্ঞের ফল হবেই।
তুই এত সাধু সন্ন্যাসীদের সাথে ঘুরেছিস, এর কাটান জানিস না?
না রে, আমি চিরকাল এই পথের ভালো দিকটারই সন্ধান করেছি, কারোর ক্ষতি করতে শিখিনি। ঈশ্বরকে ডাক।
বস একটু, আমি আসছি।
কিছুক্ষণ পর শশী ফিরে এলো একটা লাল পোটলা নিয়ে। কি আছে ওতে?
তোকে সব বুঝিয়ে দিয়ে যাই। এখানে জমি জমার সম্পত্তির কিছু কাগজপত্র আছে। আমার কিছু হলে তুই আমার বউ আর ছেলে মেয়েকে দেখিস কিন্তু।
আহ, পাগলামি করিস না, তুই বরং সপরিবারে তীর্থে চলে যা।
তাহলে অমঙ্গল হবে না?
হয়তো কিছুটা কম হবে।
তবে তোকেও যেতে হবে।
বেশ, যাব। কাল সকালেই রওনা হব। তুই রাতের মধ্যে সব গোছগাছ করে নে।
কিন্তু যাবি কোথায়?
কাশীতে। অমাবস্যার দিন সকালেই আমরা কাশীতে পৌঁছলাম। উঠলাম এক আশ্রমে। গঙ্গা স্নান করে সেদিনই বাবা বিশ্বনাথের পুজো দেওয়া হল। সেদিন সারা রাত দুই বন্ধুতে জেগে রইলাম, কিছুই ঘটল না। শশী মনে একটু বল ফিরে পেল।
মনে হয় এ যাত্রায় বেঁচে গেলাম।
এভাবেই নিরুপদ্রবে তিন চার দিন কাটার পর একদিন বিকেলে আমি আর শশী বসে গল্প করছি। শশীর বউ মাটিতে বসে তরকারি কুটছে। হঠাৎ ঘরের দরজা ঠেলে ঢুকলেন আশ্রমের অধ্যক্ষ জ্ঞানদানন্দ। ইয়ে, কিছু মনে করবেন না, এই নিন। হাত বাড়িয়ে একটা হলুদ খাম এগিয়ে দিলেন তিনি।
শশীভূষণ কার নাম? তার নামে একটা চিঠি এসেছে, দেখুন তো, কোনো বিপদ নয় তো? শশী চিঠিটা পড়ে মুখ বেজার করে আমার দিকে তাকালো। কি হয়েছে? কি খবর? কে পাঠিয়েছে?
দাদার চিঠি, লিখেছে বাড়িতে খুব বিপদ, সত্বর ফিরে এসো।
হুম, কি করবি? একটু চিন্তা করে শশী বলল,
বাড়ি ফিরব, দাদা নিশ্চয় নিজের ভুল বুঝতে পেরে আমাকে ডেকেছেন।
কিছু বললাম না বটে, তবে আমার মনে আবার অস্থিরতা জেগে উঠল। অমঙ্গলের আঁচ পেলাম। স্টেশন থেকে গরুর গাড়ি করে যখন অম্বিকাভূষণের বাড়ির সামনে নামলাম, অমনি তিনি ছুটে এলেন।
শশী, এসেছিস ভাই? সব দোষ আমার, আমি তোর ক্ষতি করতে চেয়েছিলাম। সন্তুর সন্তুর খুব অসুখ, মনে হয় এই বয়সে পুত্র হারা হব।
সন্তু অম্বিকাভূষণের বড় ছেলে। বাড়ির ভিতরে যেতেই অম্বিকাভূষণ আমাদের সন্তুর ঘরে নিয়ে গেলেন। দেখলাম শশী দাদার কাঁধে হাত বুলিয়ে দিচ্ছে।
সব আমার পাপের ফল। আজ নিজের মুখে সবটা বলবো। ওই সন্ন্যাসীর পরামর্শে আমি শ্বেতবগলার পূজা করেছিলাম, তারপর।
পূজার সবটা আমরা জানি, আপনি বাকিটা বলুন।
ও, আপনারা সবটাই জানেন তাহলে। পুজোর পর রাতে হোমের ছাই নিয়ে চললাম শশীর বাড়ি। বাড়ি ফাঁকা হওয়ার দরুন আমার সুবিধেই হলো। পাঁচিলের সামনে গিয়ে দাঁড়াতেই আচমকা ঝড় উঠল। কোথাও আকাশে এক ফোঁটা মেঘ নেই, তবু শুরু হলো এলোপাথারি হাওয়ার দাপট। আর কলাপাতার মোড়া হোমের সেই ছাই গিয়ে পড়লো আমার বাড়ির উঠোনে। আর তারপর থেকেই শুরু হলো সন্তুর রক্ত বমি। কত ডাক্তার বুদ্ধি এলো আর গেল, কিন্তু কেউ কিচ্ছু করতে পারলো না। ডাক্তার বলেছে অস্ত্রোপচার করতে হবে। শশী, শশী, আমাকে তুই ক্ষমা কর। আপনি কিছু একটা করুন ঠাকুর মশাই, বাঁচান সন্তুকে।
এ বড়ই কঠিন কাজ অম্বিকাবাবু, কিন্তু আমি আমার সাধ্যমতো চেষ্টা করব। সেই রাতেই নদীর ধারের বাবলা গাছের তলায় সাধনায় বসলাম। বেশ কিছু সময় মন্ত্রজপ করেও আমি বেরথ হলাম। কি করব ভাবছি, হঠাৎ গাছের উপর থেকে ধপ করে একটা কাকের বাসা এক ঝটকা এসে পড়ল আমার সামনে।
তাতে সরু শলার মতো কাঠি আর কাকের পালক দেখে পুনরায় সাধনা শুরু করলাম। সরু কাঠিগুলো চার কোনায় চতুষ্কোণ করে সাজিয়ে একের পর এক কাকের পালক আহুতি দিয়ে চলল যজ্ঞ।
তোর ডাকে বড্ড মায়া জড়ানো রে তারানাথ, চোখ মেলে দেখ, আমি এসেছি।
চোখ খুলতেই দৃষ্টি ঝলসে গেল। আশেপাশের আলোর ছটায় দেখলাম নিজ বাহনে অধিষ্ঠিতা হয়ে দেবী আমার সামনে। হে দেবী, আপনি অম্বিকাভূষণের ছেলেকে ভালো করে দিন, নিজের অভিশাপ ফিরিয়ে নিয়ে ক্ষমা করে দিন ওদের।
ওরা অন্যায় করেছে, আমার যজ্ঞের ফলকে ওরা অসৎ উদ্দেশ্যে ব্যবহার করেছে, কিন্তু আমি ওদের ক্ষমা করব। এই যজ্ঞ শেষে একখানা কলা পড়ে থাকবে, তার কিছুটা পঞ্চামৃতের সাথে মিশিয়ে ওর ছেলেকে খাইয়ে দিবি। আর যজ্ঞের ছাই গঙ্গা জল আর কর্পূরের সাথে মিশিয়ে গোটা বাড়িতে ছিটিয়ে দিয়ে দু বাড়ির মাঝে যে দেয়াল আছে তা ভেঙে ফেলবি, তবেই ক্ষমা পাবে তারা, বাঁচবে গোটা পরিবার। তোর মঙ্গল হোক তারানাথ।
প্রণাম করে তাকিয়ে দেখি দেবী অদৃশ্য হয়ে গেছেন। যজ্ঞ শেষে সত্যি একখানা আধ পোড়া কলা যজ্ঞকুণ্ডে পড়ে থাকতে দেখলাম। সেই কলা আর যজ্ঞের ছাই নিয়ে ফিরে গেলাম অম্বিকাভূষণের বাড়িতে। দেবীর কথা মতো কলা খাওয়াতেই সন্তু সুস্থ বোধ করতে লাগল। ছাই আর কর্পূর মেশানো গঙ্গা জল ছিটিয়ে দিলাম সারা বাড়িতে। পরদিন লোক লাগিয়ে দুই বাড়ির মাঝের দেওয়াল ভেঙে ফেলা হলো।
আর সেই সন্ন্যাসীর কি হলো?
রাতের অন্ধকারে কখন যে বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল কেউ জানে না। সব সময় মনে রাখবে, অন্যের ক্ষতি চাইলে নিজের ক্ষতি হয় তার দ্বিগুণ। তাই হয়তো ঈশ্বর অম্বিকাভূষণকে শিক্ষা দিয়েছিলেন। আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আমাদের এই চ্যানেলটিকে তো আপনারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন, শুধু বেল আইকনটি টিপে নোটিফিকেশন অন করে দিন যাতে আমাদের পরবর্তী কাজগুলোর খবর আপনাদের কাছে সবার আগে পৌঁছয়। ধন্যবাদ।